২০০১ সালে বিএনপি জামায়াত জোট সরকার আবার ক্ষমতায় আসার পর বিদ্যুতের উৎপাদন না বেড়ে কমে যায়।
বিএনপির আমলে চাঁপাইনবাবগঞ্জে বিদ্যুতের দাবিতে মানুষ মিছিল করে, আর এই বিদ্যুতের দাবিতে মিছিল করার কারণে কানসাটে গুলি করে বেশ কয়েকজন মানুষকে তারা হত্যা করে। তারা বিদ্যুৎ পায়নি, কিন্তু বিএনপির গুলিতে তাদের জীবন দিতে হয়। এই গত 7 বছরের মধ্যে আমরা 15,000 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা অর্জন করেছি। 2017 জানুয়ারিতে আমাদের 8 বছর হয়ে যাবে। এই 8 বছরের যে তফাৎটা আগের সরকারের সাথে, অর্থাৎ বিএনপি জামাত জোটের সাথে আওয়ামী লীগ সরকারের কার্যক্রমের যে তফাৎটা, সেটা নিশ্চয়ই জনগণ অনুভব করতে পারেন এবং দেখতে পারেন।
প্রধানমন্ত্রী বলেন, বর্তমান সরকার বিদ্যুৎ সুবিধাপ্রাপ্ত জনগোষ্ঠীর সংখ্যা ৪৭% থেকে ৭৮% বাড়িয়েছে। আর দেশের প্রায় ৫ কোটি মানুষ নতুন বিদ্যুৎ সুবিধার আওতায় এসেছে।
ইতিমধ্যে আমাদের ৯,৮৪০ মেগাওয়াট উৎপাদন ক্ষমতার ৮টি কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প আমরা বাস্তবায়ন করে যাচ্ছি। রূপপুর নিউক্লিয়ার বিদ্যুৎ কেন্দ্র, যার কাজ ইতিমধ্যে শুরু হয়েছে, ২০০৯ থেকে ২০১৬ সময় ৯টি নতুন গ্যাস স্ট্রাকচার আবিষ্কার, একটি অনুসন্ধান ও ৪৮টি উন্নয়ন কূপ খনন এবং ২২টি কূপের ওয়ার্ক ওভার কাজ সম্পাদন করা হয়েছে। বিভিন্ন গ্যাস থেকে ২০২১ সালের গ্যাস ক্ষেত্র থেকে ২০২১ সালের মধ্যে আরও ৩৭টি উন্নয়ন কূপ খনন ও ২৩টি কূপের ওয়ার্ক ওভার করার পরিকল্পনাও আমাদের আছে।
বিদ্যুৎ ও জ্বালানি ব্যবহারে সবাইকে সাশ্রয়ী হবার আহ্বান জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।